চাকরির জন্য আবেদনপত্র জমা দিতে গিয়ে অনলাইনে সার্ভার খারাপ থাকার ফলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন আবেদনকারীরা। অবিলম্বে এই সমস্যা সমাধানের দাবিতে স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা নিকট ডেপুটেশন দিয়েছে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস। সম্প্রতি চাকুরি বিজ্ঞপ্তি প্রকাশ করে রাজ্য স্বাস্থ্য দপ্তর। এক্ষেত্রে ল্যাব টেকনিশিয়ান, রেডিওলজি এবং ইমেজ টেকনোলজি বিভাগে বেশ কিছু শূন্যপদ পূরণে দেওয়া হয়েছে ঘোষণা। অনলাইনের মাধ্যমে এই শূন্যপদ পূরণের জন্য আবেদনপত্র জমা দেওয়ার আমন্ত্রণ জানিয়েছে দপ্তর। সেই অনুযায়ী অনলাইনে আবেদন করেন প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার চাকুরি প্রত্যাশী। কিন্তু তার কিছুদিন পরেই যান্ত্রিক ত্রুটির কারণে আবেদনপত্র জমা নিয়ে সমস্যা দেখা দেওয়ায় দপ্তর থেকে পুনরায় আবেদনের জন্য জানানো হয়েছে আমন্ত্রণ। ওই ঘোষণার পর আবেদনকারীরা যখন পুনরায় আবেদন করতে যান, তখন বেশিরভাগ ক্ষেত্রেই আবেদনপত্র জমা দেওয়া সম্ভব হচ্ছে না সার্ভারের সমস্যার কারণে বলে জানিয়েছে প্রদেশ যুব কংগ্রেস।
কিছুদিন আগে Director of Health and Services থেকে একটা রিক্রুটমেন্ট দেওয়া হয়েছিল, যেখানে অনলাইন রিক্রুটমেন্ট রেজিস্ট্রেশন করতে বলা হয়েছিল, যেখানে ল্যাবরেটরি টেকনিশিয়ান ব্লাডের জন্য থার্টি নাইনটা পোস্ট, রেডিওলজি অ্যান্ড ইমেজের জন্য টোয়েন্টি সেভেনটা পোস্ট আর অপটিমেট্রিক্সের জন্য নাইনটিনটা পোস্টের রিক্রুটমেন্ট ছিল অনলাইন। কিন্তু আমরা দেখেছি যে কিছুদিন পূর্বেই, তার কিছুদিন পরে যখন মোটামুটি বিশ পঁচিশ হাজার ছেলেমেয়েরা এই চাকরির জন্য অ্যাপ্লাই করে ফেলেছিল, তারপরে দপ্তর থেকে একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে যেখানে লিখেছে due to technical issues Tripura State Data Centre, মানে যেখানে এই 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 লিঙ্কটা টিপে যেখানে সবাই তার নিজের রেজিস্ট্রেশন করেছিল সেই সাইটটাই বলে টেকনিক্যাল ইস্যুজের জন্য সবাই যে বায়োডেটা এবং রেজিস্ট্রেশন ছিল সেটা তারা খুঁজে পাচ্ছে না। আশ্চর্যকর ব্যাপার, এত বড় একটা দপ্তর, এত বড় একটা সাইট, সেটা ক্র্যাশ করে গেছে। এবং তারপরে সাত দিনের টাইম দিয়েছিল যাতে রিসাবমিট করা হয়। কিন্তু আমাদের কাছে খবর আছে যে যখন রিসাবমিট করার জন্য বলা হয়েছে অনেক লোক রিসাবমিট করেছেন, কিন্তু ম্যাক্সিমাম অধিকাংশই ছাত্রছাত্রীরা বা যুবক যুবতীরা যারা এই চাকরির জন্য রেজিস্ট্রেশন করতে চেয়েছে বা রি রি রেজিস্ট্রেশন করতে চেয়েছে, তাদের এই সার্ভার ডাউনের প্রবলেমে তারা রেজিস্ট্রেশনটা করতে পারেনি।
এইসব শূন্যপদগুলিতে পুনর আবেদনের সময়সীমা আরও সাত দিন বৃদ্ধি করার দাবি জানানো হয়েছে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে।
একটাই থাকবে যে আরও সাত দিনের টাইম যাতে দেওয়া হয় এবং এখানে এই দপ্তরের ভেতরে যাতে একটা অফলাইন রেজিস্ট্রেশন সেন্টার খোলা হয়। যারা যারা করতে পারছে না, যাদের যাদের সার্ভার প্রবলেম আসছে এই সাইটে, এই সার্ভারটাকে সার্ভার প্রবলেম যাতে না হয়, অতি সত্বর যাতে এটাকে ঠিক করা হয় এবং তারপর আরও সাত দিন বাড়িয়ে এবং এখানেও যাতে একটা অফলাইন রেজিস্ট্রেশন সেন্টার খোলা হয়, যার দরুন ছেলেমেয়েদের জন্য ইজি হবে এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করার।
উল্লেখ করা যেতে পারে, সরকার পরিচালিত ডেটা সেন্টার সার্ভারে একটি বড় ত্রুটির কারণে এক মাসেরও বেশি সময় ধরে জমি নিবন্ধন, নিয়োগ প্রক্রিয়া এবং অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্ম সহ অসংখ্য গুরুত্বপূর্ণ অনলাইন পরিষেবা স্তব্ধ হয়ে রয়েছে রাজ্যে। পরিস্থিতি এমন একটি জটিল পর্যায়ে পৌঁছেছে যার ফলে এক ডজনেরও বেশি গুরুত্বপূর্ণ অনলাইন পরিষেবা অকার্যকর হয়ে আছে, যা নাগরিক পরিষেবা এবং সরকারি কার্যক্রমকে করেছে প্রভাবিত। রাজ্য ডেটা সেন্টারের উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণ সহ ডিআইটি এর অধীনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্প বন্ধ হয়ে গেছে বলে অভিযোগ বিরোধী রাজনৈতিক দলগুলির। সংকট আরও বাড়িয়ে তথ্য প্রযুক্তি অধিদপ্তর কর্তৃক পরিচালিত রাজ্য সরকারের অনেক ওয়েবসাইট আপডেট করা হচ্ছে না নিয়মিত। বেশ কয়েকটি ক্ষেত্রে বাধ্যতামূলক সুরক্ষা নিরীক্ষণ এখনও পরিচালিত হয়নি, যার ফলে সংবেদনশীল ডিজিটাল অবকাঠামো হয়ে পড়েছে ঝুঁকিপূর্ণ। ত্রিপুরার বাইরে একটি বেসরকারি সংস্থাকে নিয়মিত ডেটা ব্যাকআপ নেওয়ার দায়িত্ব দেওয়া হলেও সংস্থাটি তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ উঠেছে সংস্থার বিরুদ্ধে। ফলস্বরূপ ক্র্যাশ হওয়া পরিষেবাগুলির জন্য কোনো ডেটা ব্যাকআপ পাওয়া যায়নি, ফলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে পুনরুদ্ধার প্রক্রিয়া। Bureau report, news now.